বাংলাদেশে ধর্ষণ নতুন কিছু নয়, কিন্তু এমন জানোয়ারের মতো এত নিষ্ঠুর আচরণ আগে কখনো দেখিনি। জঙ্গি ইউনুস ও তার জঙ্গিরা কি বানিয়ে ফেলল দেশটাকে। আপনারা সবাই এই নারকীয় তাণ্ডব ইউরোপ আমেরিকার ঘরে ঘরে তুলে ধরুন প্লিজ। যে যেখানে পারেন একটু এগিয়ে আসুন, হায়ানাদের বিরুদ্ধে লড়তে হবে। এখন থেকে বিদেশিদের বলতে থাকুন, আমরা যদি কিছু, তোমরা যদি কিছু না বলো পরে কিছু বলতে পারবা না। কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখন যদি পৃথিবীর পরাশক্তিগুলো আমাদের সহায়তায় না আসে, তাহলে বাংলাদেশের মানুষ যদি তাকে তার দেশকে ফিরিয়ে আনার জন্য নতুন কিছু চিন্তা করে, তখন কিছু কিছু বলতে পারবে না। এদেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন করা দেশ। এই কথাটা এই কথাটা আমাদের মনে রাখতে হবে। মহোদয়, আমার জন্ম পঁয়ত্রিশ বছরের উপরে হয়ে যাবে, এরকম কলঙ্কিত দিন দেখতে পাইনি, কিন্তু ইউনূসের আমলে এই অবস্থা আমরা দেখেছি। Sheikh Hasina হাজার গুণে ভালো ছিল, Sheikh Hasina হাজার গুণে ভালো ছিল যেরকম একটি সত্য কথা, কিন্তু ডক্টর ইউনূসের এই আমলে বাংলাদেশকে একটি সাজানো গুছানো বাংলাদেশকে যে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়, দ্বার প্রান্তে বলবো একটির মধ্যে ধ্বংসপ্রাপ্ত সেটাই বলবো। আহ কিন্তু সেই সাথে যে কথাটা এখন আরো বলতে চাই সেটা আহ আপনারা জানেন যে এই মুরাদনগরের ঘটনার সাথে সাথে আরো একটি ঘটনা ঘটেছে। সেটা সেটা হলো, সেটা কোথায় ঘটলো? সেটা ঘটলো আহ লালমনিরহাটে। তারাও হিন্দু এবং নাপিত নরসুন্দর পিতা এবং আহ পুত্রকে আহ চুল কাটার পর টাকা না দেওয়ার জন্যে অনর্থকই ধর্মীয় অনুভূতিতে আঘাতের কথা তুলে তাদেরকে প্রথম মারা হয় এবং তারপর তাদেরকে পুলিশের হাতে তুলে ধরা হয়, দেওয়া হয় এবং সেই পুলিশও খুব মজা করে তাদেরকে গ্রেফতার করে জেলে পাঠিয়ে দেয়। এখন পর্যন্ত বোধহয় জামিন হয়নি। সেটা সেই ঘটনা আপনারা ইতিমধ্যে জানেন এবং দয়া করে মতামত না না বলে স্টেট ডিপার্টমেন্ট গেছে। মাহফুজ আলম, আপনাকে একটা কথা বলি, আপনি মনে হয় অনেক ভালো বুঝেন। আমি এখন লাইভ করছি, আমি তো এখন স্টেট ডিপার্টমেন্টে নই এবং এটা শনিবার। এখানে স্টেট ডিপার্টমেন্ট কি বলছে সেই বিষয়টার জন্য আপনি স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে যেতে পারেন এবং সেখানে গিয়ে আপনি দেখতে পারেন তারা কি বলছে। আমার কথাগুলো আপনার যদি শুনতে অসুবিধা হয় তাহলে দয়া করে আপনি আমার এই লাইভ থেকে চলে যেতে পারেন, এতে কোনোই অসুবিধা নেই। দয়া করে আমার মতামতই আমি বলবো, কারণ এই মতামতগুলো আমার আমি তৈরি করি, আমি সব সব জায়গায় উপস্থিত থাকি এবং সেখান থেকে শুধু তৈরি করে নিয়ে আসি। অতএব আপনি আমাকে যে বিষয়টা নির্দেশ করবেন সেরকম হবে না তো। ধন্যবাদ আজিম আলী, আপনাকে আপনার অধৈর্য হলে আপনি চলে যেতে পারেন, এতে কোনো অসুবিধা নেই এখানে। দ্বিতীয় ঘটনার কথা বললাম, arrest of Hindu barbers over false blasphemy claim in Lalmonirhat, এটা আপনি জানেন। তারপরের ঘটনা হলো যে ঢাকায় দুর্গা টেম্পল, খিলক্ষেতের দুর্গা টেম্পলকে ভেঙে দেওয়া হয়। এই তিনটি ঘটনা ঘটলো গত প্রায় তিন চার দিনের ভেতরে, যদি ভুল না করে থাকি। এই তিন চার দিনের ভেতরে এই তিনটি ঘটনা, আমি অহংকারী নই মাহফুজ আলম, আমি অহংকারের কথা বলছি না। আপনি আমাকে নির্দেশ করছেন আমি কি বলবো না বলবো, আমি আমার মতামত বলবো। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ মাহফুজ আলম। আপনি আপনি চলে গেলেই আমার জন্য ভালো হবে, কারণ আমি অহংকারী নই। আমি আমার মতন, আমি যা নিয়ে আসছি বলার জন্য সেটা দয়া করে যদি শুনুন, আর আমাকে কি বলার জন্য জোর করবেন সেটা তো নয়। আমি আওয়ামী লীগের পক্ষে কাজ করি কি করি না সেটা বিষয় নয়। বিষয়টা হলো আমি বাংলাদেশের পক্ষে কাজ করি, বাংলাদেশের প্রতিটি মানুষের পক্ষে এবং আপনারও পক্ষে। কারণ যে মবের সৃষ্টি হচ্ছে সেটা কিন্তু আপনাকেও আঘাত করবে, আপনার পরিবারকে আঘাত করবে। মাহফুজ আলমকে বলছি, আপনার পরে পারিবারিকভাবে আপনার হয় হয় আপনার ভাই বোন, পাড়া প্রতিবেশী দেখবেন কেউ না কেউ আক্রমণ হবে। তাদের কথাগুলো ধন্যবাদ আপনাকে। এবং আপনার জন্য বলছি যে আজকে উইকেন্ড, উইকেন্ডে স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিং থাকে না, তারা কি বলছে সেটা তো আমারও জানা নেই, আপনারও জানা নেই। ধন্যবাদ আপনি। আমাকে আমি আমার মূল কথাগুলো বলতে চাচ্ছি যে সেগুলো হয়তো আপনি শুনলে আর একটু ভালো লাগবে বা বুঝতে পারবেন যে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো ঘটলো যে অনেকগুলো ঘটনা ঘটে, তার ব্যাপারে গত তিন চার পাঁচ দিনের যে ঘটনাগুলো ঘটলো সেটার মধ্যে সবচেয়ে মারাত্মক হলো তিনটি ঘটনাই যুক্ত হলো বাংলাদেশের নাগরিক, কিন্তু তারা হিন্দু। রেপ করা হলো, ভিডিও করা হলো এবং সেটাকে তুলে ধরা হলো সামাজিক মাধ্যমে। দুর্গা টেম্পল বলা হচ্ছে সরকারি জায়গায়। বাংলাদেশে বহু অন্যান্য ধর্মের বহু মন্দির, মসজিদ বা আরো অন্যান্য কিছু রয়েছে যেসবগুলো সরকারি জায়গায়। নিশ্চয়ই সরকারি জায়গার পুনরুদ্ধার করার জন্য একটা প্রসিডিউর আছে। সেই প্রসিডিউরটা সেই মন্দির এবং মসজিদের যারা তদারকি করেন তাদেরকে নিয়ম মাফিক নোটিশ দেওয়া প্রয়োজন। এবং সেইটার ভিতরে যে ইয়েতে দুর্গা টেম্পলের ভিতরে যে মূর্তিগুলো ছিল সেসবগুলো ধর্মপ্রাণ হিন্দু সমাজের তাদের খুব আত্মার সম্পর্ক ওদের সাথে, এবং সেসবগুলো বুলডোজার দিয়ে ভেঙে ফেলা এবং লাইভে দেখানো, এটা কিন্তু তাদের অনেক কষ্ট দিয়েছে, মারাত্মক কষ্ট দিয়েছে। এটা কি বলা হয় ধর্মীয় অনুভূতিতে আঘাত, এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই ধর্মীয় অনুভূতির উপর আঘাত হানা হয়েছে। এবং সেই কথাটাই আমি বলছি যে এই ধর্মীয় আঘাত যেহেতু আনা হয়েছে এই তিনটি বিষয়েই, এবং এটা নিয়ে এখন বিশ্বব্যাপী আপনাদের সকলের কাছে জানিয়ে রাখি যে আজকে এই মুহূর্তে জুন আঠাশ তারিখে, জুনের আঠাশ তারিখ আজকে নিউ ইয়র্ক সিটিতে লোকেশন ডাইভার্সিটি প্লাজা জ্যাকসন হাইটসে এক বিরাট প্রতিবাদ সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে সামাজিক মাধ্যমে এটা তীব্র ঝড় উঠেছে এই ঘটনাগুলো পরস্পর ঘটে যাওয়ায়। মুরাদনগরের ঘটনায় Dr.Yunus এবং তারেক রহমানের বক্তব্য জানতে চাই, আমার শুধু এইটুকুই চাওয়া। এটা বলেছেন সিনিয়র সাংবাদিক, যে কানাডা প্রবাসী সিনিয়র সাংবাদিক শওকত আলী সাগর, তিনি তার সামাজিক মাধ্যমে এই কথা বলেছেন। অর্থাৎ বিশ্বব্যাপী সমস্ত বাঙালিদের মাঝে এই বিষয়গুলো ছড়িয়ে আছে, ছিটিয়ে আছে, যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সরকারের এই এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে এই ঘটনাগুলো দ্রুততম সময়ের ভিতরে ঘটে যাচ্ছে। কিছুক্ষণ আগে, ঘন্টা দুয়েক আগে, পটুয়াখালীর রাঙ্গাবালিতে ছাত্রলীগ নেতা কামাল গাজীর স্ত্রীকে তাদের বাড়িতে এসে রাতের অন্ধকারে হাত পা বেঁধে তুলে নিয়ে যাওয়া হচ্ছিল যখন, তখন সেখানকার ভিডিও আমাকে পাঠানো হয়েছে। আমি ইচ্ছে করলে এই ভিডিওটা এখানে সম্প্রচার করতে পারতাম, আর কিন্তু সেই ভিডিওটা সম্প্রচার না করে যে কাজটা করছি, আপনাদের সাথে আমার মতামতটুকু শেয়ার করছি। আহ সেটা হলো যে পটুয়াখালী জেলার রাঙ্গাবালিতে ছাত্রলীগ নেতা কামাল গাজীর স্ত্রীকে তাদের বাড়ি থেকে এভাবেই রাতের আঁধারে হাত পা তুলে বেঁধে নেওয়া হচ্ছে। ছাত্রলীগ নেতা কালাম গাজী পাঁচই অগস্ট পরবর্তীতে মামলা এবং হামলার কারণে বাড়িতে আজও পর্যন্ত ফিরতে পারেনি। আজিম আলী, আপনি কি আগামীতে সরকারের পদত্যাগ দেখেন কিনা? এটার সময় সাপেক্ষে বলা যাবে যে সরকারের পদত্যাগ, এই সরকার তো আসলে ইন্টারিম গভর্নমেন্ট, এবং ইন্টারিম গভর্নমেন্ট তারা বলছে এটা কিন্তু সাংবিধানিক কোনো সরকার নয়। বাংলাদেশের সংবিধান অনুসারে এই সরকারের কোনো ধরনের অস্তিত্ব নেই। অতএব এই সরকারের উচিত ছিল নব্বই দিনের ভিতরেই নির্বাচন দিয়ে সরে পড়া, তাহলে হয়তোবা তাদের যে সরকার আসতো, নির্বাচিত সরকার, সেই সরকার তাদেরকে সেফ এক্সিট হয়তোবা দিতে পারতো। কিন্তু এই মুহূর্তে এটা পরবর্তী সরকারের উপর নির্ভর করবে, নির্বাচিত সরকারের উপর, তারা কি করবে না করবে। আমি ফিরে আসি আমার আলাপে। পটুয়াখালীর রাঙ্গনির রাঙ্গাবালির কথা বললাম। সেখানে যারা আমার সাথে কথা বলছিলেন তাদের সাথে যখন কথা আমি বলেছিলাম যে আপনারা গ্রামবাসীরা নেমে আসুন এবং গ্রামবাসীরা বলুন, ধরুন যে এই অত্যাচার আপনারা সহ্য করবেন না। কিন্তু সেখান থেকে বলা হলো, সেই স্থানটুকু বলে দিচ্ছি, পটুয়াখালী জেলা রাঙ্গাবালী উপজেলা মৌডুবি ইউনিয়নের নয় নং ওয়ার্ডে রাত বাংলাদেশ সময় রাত একটা এই ঘটনা ঘটে। মানুষের, তারা সেখান থেকে আমাকে জানায় যে মানুষের ভেতরে এমন একটা ভয় ঢুকেছে যে কোনো প্রতিবাদ করলেই তার উপরেই বিপদ হবে। তার মাঝে প্রশাসন সম্পূর্ণ নিশ্চুপ, মানুষ বিপদে পড়লে কোথায় যাবে? এই যে অবস্থা বাংলাদেশের, মানুষ মানুষের মনের ভিতরে একটি বিরাট আহ ভয় ঢুকে গেছে, যে ভয় যে এই বাংলাদেশে এখন হিন্দুদের উপর অত্যাচার, রেপ, মন্দির ভাঙ্গা, আওয়ামী লীগ ট্যাগ দিয়ে তাদের স্ত্রীকে উঠিয়ে নিয়ে যাওয়া পটুয়াখালী রাঙ্গাবালি থেকে, এই সকল এখন প্রতিদিনের ঘটনা। এবং মানুষের মনের ভিতরে তীব্র ভয় যে প্রতিবাদ করলেই তার উপর বিপদ হবে, কারণ প্রশাসন সম্পূর্ণ নিশ্চুপ। তারপরের কথা যেটা, দখলদার ইউনুসের ইউনুসকালে সাংবাদিকতার এই গত চব্বিশ ঘন্টার আরেকটা কথা বলি, তুলে ধরি। একজন সাংবাদিক, আমার মনে হচ্ছে এটা টোয়েন্টি ফোর নামক কোন একটা টেলিভিশন, টোয়েন্টি ফোর চ্যানেল, কলিমুল্লাহর মুরাদনগর উলঙ্গ এবং বাংলাদেশ এবং মব কিং, এটা তো আমরা ইতিমধ্যে এটা নিয়ে আলাপ করলাম। দখলদার ইউনুস কালে সাংবাদিকতার কি নমুনা সেটা আজকে দেখা গিয়েছে চ্যানেল টোয়েন্টি ফোরে। সেখানে একজন সাংবাদিক তার মাইক তুলে ধরেন, যারা আজকে দোলযাত্রায় ছিলেন, প্রশ্ন করেন, যিনি উত্তর দিচ্ছিলেন তিনি উত্তরে বলছিলেন যে তাদের যে দুরবস্থা তার কথা তুলে ধরাতেই সাংবাদিক আসলে সন্ত্রস্ত অবস্থায় সে সেখান থেকে মাইকটিকে সরাই নেয়। Not only সে, এমনকি যিনি উপস্থাপনা করছিলেন তিনিও দ্রুততম সময়ে তার রিপোর্টারকে ধন্যবাদ দিয়ে সেই প্রসঙ্গ পাল্টিয়ে ফেলেন, অন্য কোথায় চলে যান। তাদের বিষয়টা হলো আজকে সাবেক সেনা অফিসারকে কোপানো হয়েছে, সেটা নিয়ে কিছু বলেন। এই ভিডিওটাও আমার কাছে আছে, এই ভিডিওটাও আমাদের কাছে আছে এবং এখন দেখতে পাচ্ছেন যে প্রত্যেক মুহূর্তে বাংলাদেশের মানুষের নিরাপত্তাহীনতার ভিতর দিয়ে যাচ্ছে। এবং দখলদার ইউনুস কালের সাংবাদিকতা, যেখানে প্রশ্ন করার স্বাধীনতা নেই, জবাব শোনার নেই। সাংবাদিক হিন্দু নারীকে লাইভ সম্প্রচারে মাইক্রোফোন ধরেছিল কেন? সম্ভবত সে আশা করেছিল নারীটি বলবে ইউনুস স্যারের অসাম্প্রদায়িক বাংলাদেশে আমরা চমৎকার পরিবেশে পূজা পালন করছি ইত্যাদি ইত্যাদি। কিন্তু যেটা ঘটলো সেটা ঘটলো তার বিপরীত। যেই মুহূর্তে নারীটি একটু ভিন্ন সুরে কথা বলা শুরু করলো, অর্থাৎ ইউনুস গংদের সাজানো চিত্রের বাইরে কোনো বাস্তবতা ফুটে উঠতে শুরু করলো, সঙ্গে সঙ্গে সেই সাংবাদিক তড়িঘড়ি করে মাইক টেনে নিল। এই ঘটনার সময় রিপোর্টার শুধু নয়, সঞ্চালকও ভয়ে কম্পমান ছিলেন। কেহই সাহস করে কথা চালিয়ে যেতে সাহস করেননি। এই হলো যদি হয় অবস্থা বাংলাদেশের। বিশ্বের সবচেয়ে গণ মাধ্যম বান্ধব শাসক বলেছেন, যাকে সকলে এখন ডাস্টবিন শফিক হিসেবে বলে, সে বলছে বিশ্বের সবচেয়ে গণমাধ্যম বান্ধব শাসক হলো Dr.Yunus, এবং দাবি অনুযায়ী বাংলাদেশে নাকি এখন সবচেয়ে বেশি মিডিয়া ফ্রিডম চালু আছে। এই ছিল মিডিয়া ফ্রিডমের নমুনা, যে নারীকে প্রশ্ন করাতে সে যখন সরকারের এই সরকারের আমলে তাদের উপর যে কি অত্যাচার হচ্ছে সেসবগুলো নিয়ে কথা উনি কথা বলা শুরু করলেন, তখনই মাইক্রোফোন বন্ধ করে দেওয়া হলো বা মাইকটা সরিয়ে নেওয়া হলো, এবং সেই সাথে সঞ্চালক এবং রিপোর্টার দুইজনই ভয়ে কম্পমান ছিলেন। কারণ আপনাদের কাছে বহু উদাহরণ আছে যে তাদের এই ভুলের জন্য যে তারা এই সরকারের সমালোচনা কেউ করলো অনলাইনে বা টেলিভিশনে তাদের চাকরি চলে যেতে পারে। বাংলাদেশের ভিতরে যেটা মিডিয়ার সামনে ভেসে উঠলো ভুল করে আজকে সেটাই দেশকে লাড়ি দিয়েছে। আর এরকম সত্তর শতাংশ ভিডিও যা মানুষের চোখে পড়ে না, এ ব্যাপারে আপনাদের বক্তব্য কি? নিতাই, ডক্টর নিতাই মনে হয়, N E T A Y, আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে যে the voice, আমেরিকান পত্রিকা যেখানে আমি কাজ করি। আপনারা আপনাদের এই সংবাদগুলো যেসবগুলো বাংলাদেশে প্রকাশিত হইতে হয় না সেসবগুলো আমাকে যদি পাঠান তাহলে আমি সেসবগুলো এখান থেকে সম্প্রচার করব এবং আপনারা বাংলাদেশে মানুষ দেখতে পাবেন যে সংবাদগুলো বিশ্ব মাধ্যমে গণমাধ্যমে উঠে উঠছে। আপনাদের সকলের জন্য আমি জানিয়ে রাখি যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেখানে আপনারা এই এই বিষয়গুলো পাঠাতে পারবেন সেটা হলো প্লাস ওয়ান দিয়ে তারপর seven zero three six seven seven zero six seven nine. আমি রিপিট করি, প্লাস ওয়ান দিয়ে seven zero three six seven seven zero six seven nine. আপনারা আবারও একটু যারা এখন নতুন যোগদান করলেন, আমার কথা স্পষ্ট শোনা যায় কিনা যদি একটু আমাকে জানান তাহলে আমার জন্য ভালো হয়। মোহাম্মদ ইকবাল, যুক্তরাষ্ট্রে কি করছে খলিলুর? যুক্তরাষ্ট্রে খলিলুর খলিলুর সম্বন্ধে একটু বলে রাখি, আহ খলিলুরকে বাংলাদেশের লিঙ্ক প্লিজ হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা, সেটা আমি কিভাবে দিব জানি না, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলে দিচ্ছি seven zero three six seven seven zero six seven nine. Khalilur রহমানকে বাংলাদেশের তথাকথিত একটা মন্ত্রী পর্যায়ের উপদেষ্টা হিসাবে, যে ন্যাশনাল সিকিউরিটি উপদেষ্টা হিসাবে নিয়োগ দেন যখন বাংলাদেশের আহ বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধান, আমি বলছি সেনাবাহিনীর প্রধান, যখন রাশিয়াতে ছিলেন এবং সে যোগদান করেই প্রথম তার এজেন্ডা ছিল বর্তমান সেনাপ্রধান ওয়াকারকে সরিয়ে সেখানে ইউনূসের অথবা জামাত ইসলামের পক্ষে কাজ করে এরকম কোন একজনকে সেখানে নিয়োগ দেয়। সেটা আজও পর্যন্ত সম্ভব হয়নি, কিন্তু হবে না বললে তো আমরা সবকিছুই হচ্ছে যেটা আমরা আশা করি না, কিন্তু সেটা না হওয়াতে সে একটু প্রেসারে আছে আমার যেটা মনে হয়। সেই বাস্তবতা সে হয়তোবা এখন ইউনাইটেড স্টেটসে এসেছেন, পরবর্তী কি করবে না করবে সেসব আলাপ আলোচনা করার জন্য, কার সাথে করবে সেসবগুলো আমরা ভবিষ্যতে নিশ্চয়ই আবার তুলে ধরবো। এই মুহূর্তে মাহফুজ আলম ভাই, তুষার যে নীলাকে, আচ্ছা, বাস্তবতা প্রশ্ন করাও অপরাধ, উত্তর শুনতে চাও আরো বড় অপরাধ এই ডক্টর ইউনূসের সময়, যদি তা ইউনূস সত্যের বাইরে যায়। আবারও বলছি, এই ইউনূস সময়ে বাস্তবতাটা হলো, প্রেস ফ্রিডমের বাস্তবতাটা হলো প্রশ্ন করাও অপরাধ, উত্তর শুনতে চাওয়া চেয়া তার চেয়ে বড় অপরাধ যদি তা ইউনূস সত্যের বাইরে যায়। চ্যানেল টোয়েন্টি ফোর সে এটা ইয়ে হয়েছিল। আজকে আমি এই অসময়ে, আপনাদের জন্য অসময়, আমার জন্য অসময়, এই অসময়ে আপনাদের সামনে লাইভে হাজির হয়েছি কারণ দ্রুততম সময়ে বাংলাদেশে বিভিন্ন ঘটনা ঘটে যাচ্ছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা বাংলাদেশের অনিরাপদ আছেন, আপনাদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, আপনার ঘরে আপনাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে, হাত পা কুপিয়ে কেটে ফেলা হচ্ছে, মানুষকে পুড়িয়ে মারা হচ্ছে। আহ আজিম আলী, পাকিস্তানি সেনাপ্রধান ট্রাম্পকে নিয়ে কিছু বলেন আপনারা, সেটা আমি চেষ্টা করবো সেখানে আসার জন্য। তার আগে যে বিষয়গুলো নিয়ে আজকে এখন এসেছিলাম কথা বলার জন্য, সেখানে আরো কিছু কথা বাকি থাকলো, সেসবগুলো আর একটু বলে রাখি। বাংলাদেশের বর্তমান যে সরকার, অসাংবিধানিক সরকার, বাংলাদেশের সংবিধানে এরকম এই সরকারের কোনো অস্তিত্ব নেই। সেই সরকার নিজেই সরকারের প্রধান Dr.Yunus নিউ ইয়র্কে উনি স্বীকার করে গিয়েছেন যে এটা মেটিকুলাসলি ডিজাইন করে তারা ক্ষমতায় এসেছে এবং সেখানে অনেক মানুষকে তারা এমন ভাবে ব্ল্যাকমেল করতে পেরেছেন যে তারা বাংলাদেশকে পাল্টিয়ে দেবে, একটা ইউরোপ বানিয়ে দেবে, আমেরিকা থেকে হাজার হাজার কোটি কোটি বিলিয়ন্স বিলিয়ন্স ডলার আসবে। মাহফুজ আলম ভাই, আমি দশ মাস বাসার বাইরে, খাওয়া ঘুম নেই, আমি আপনার জন্য দুঃখ প্রকাশ করছি। এরকম বহু বাংলাদেশের তৃণমূলের সাধারণ মানুষেরা যাদের যারা পার্টির সাথে যুক্ত ছিল না, আওয়ামী লীগের কথা বলছি।